ও যুবকের দল, তোমার মতন আমার মতন কত যুবক ছিলাম। আজকে এই মুরব্বী বাবাদেরকে জিগায়া দেখেন, ও মুরব্বী বাবা, একদিন তো আপনি আমাদের মতন যুবক ছিলেন, কোন সময় আপনার দাড়িগুলো পাইকা গেছে, চুল পরিমাণ টের পান নাই, কথা কোন ঠিক কিনা? আয়নার মধ্যে যায়া দেখেন চেহারাটাকে, যাই আয়নার মধ্যে দেখলি গো যায়া বোঝা যায় কোন সময় যেন আমি কিশোর ছিলাম। প্রথম ছিলাম শিশু, তারপরে হইলাম কিশোর, তারপরে হয়ে গেলাম যুবক। এবার যুবক হইয়া এবার আবার আয়নার মধ্যে যাইয়া দাঁড়াইয়া দেখি কোন সময় জানে আমার দাড়িগুলো পেকে গেছে। আগের মতন চোখে আমি দেখি না তেমন, চোখ জানি হইয়া গেছে কেমন কেমন। আগের মতন চোখে আমি দেখি না তেমন, চোখ জানি হইয়া গেছে কেমনের কেমন। বাবা কেউ বুঝে না চোখে আমার কি হয়েছে, আমি বলে আমার মরার চিঠি এসেছে, আমি বলে আমার মরার চিঠি এসেছে। আরো কারো বউ বলেছে বায়ু চড়াই পাক ধরেছে, চুলের গোড়ায় গো, কারণ বউ জানে না কোন কারণে চুল পেকেছে, কারো বউ জানে না কোন কারণে দাড়ি পেকেছে। আমি বলে আমি বলে আমার মরার চিঠি এসেছে, আমি বলে আমার মরার চিঠি এসেছে। আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। ও মুরব্বী বাবা গো, এই মাহফিলের মধ্যে কার জানে আব্বা নাই গো, কার জানে আদরের আম্মা দুনিয়ার মধ্যে নাই। বাবা হারায় এতিম, মা হারায় এতিম, আজকের এই মাহফিলের মধ্যে এসে বসে পড়েছেন। এখন আমি মার কথা বলতাছি, বাবার কথা বলতাছি গো, হঠাৎ করে বাবার কথা মনে হয়ে গেছে, হঠাৎ করে মায়ের কথা মনে হয়ে গেছে। আরে মা কেমন দরদি মা, ওই মার কাপড়টা আন্নার মধ্যে দেখা গেলে গো, পিলিপটার মধ্যে ভাত নিয়া খাইতে বসলে হঠাৎ করে চোখ চলে যায় ওই আন্নার মধ্যে, মায়ের কাপড়টা দেখা মায়ের কথা মনে হয়ে যায় রে যুবকের দল। মা তো দুনিয়ার মধ্যে নাই। আজকে আমার মা যদি দুনিয়ার মধ্যে থাকতো গো, আমার মা এই ভাতগুলা পাইরাই ললা তুইলা খাওয়াইতো, কথা কোন ঠিক কিনা? আজকে ওই মাটা যার কবরে, আজকের ওই মাটা যার কবরের ভাই, ওই মায়ের কথা মনে করিয়া, আজকে ওই বাবার কথা মনে করিয়া, যেই বাবা খেতে কামারে কাজ করে আই, রিক্সা চালাই আই না, তোমারে মানুষের মতন মানুষ বানাইয়া তোমারে লালন পালন কইরা টাকাওয়ালার মালিক বানাইছে। আজকে ওই বাবাটা অন্ধকার কবরের ভিতরে, কথা কোন ঠিক কিনা? এ বাবা গো, মা বাবাকে কখনো কষ্ট দিও না রে যুবক। আমিও তো একটা যুবক সন্তান, তুমিও তো একটা যুবক সন্তান। এ যুবক ভাই, তোমাদের পায়ের মধ্যে হাত রেখে আমি ইব্রাহিম জুয়েল নাঈমী বলে যাই, মার মনে কখনো কষ্ট দিও না, বাবার মনের মধ্যে কখনো কষ্ট দিও না। কারণ মা বাবার দোয়া যদি গো, মা বাবা যদি তোমার জন্য দোয়া করে, আমার আল্লাহর দরবারে ওই দোয়াটা কবুল হইয়া যায়। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ, এ আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ওরে ও জালা নিবে না রে, কিয়া গুণ লাইলা রে দয়াল, নিবাইলে ও নিবে না রে। ওরে ও জালা নিবে না রে, কি আগুন যা লাইলা রে জয়নাল বাবা, নিবাইলে ও নিবে না রে। বাজান বলেন কি আগুন যা লাইলা রে জয়নাল বাবা, নিবাইলে ও নিবে না রে। ঘুমের গুরে স্বপ্নে দেখা উঠিলাম কান্দিয়া, সারা নিশি কাটাইলাম, সারা নিশি কাটাইলাম, জয়নাল বাবারে দেখারি আগুন নিবে না রে। কি আগুন জ্বালাইলা রে জয়নাল বাবা, নিবাইলে ও নিবে না রে। কি আগুন জ্বালাইলা রে জয়নাল বাবা, নিবাইলে ও নিবে না রে। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। আমার বন্ধু চলে আসছে, আমি আর বেশিক্ষণ আলোচনা লম্বা করবো না একটু, কারণ আজকের এই দরবার শরীফের মধ্যে আসছে।